বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষিকথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আজ আমি আসছি একটা খোলা বিলের মাঝে একটা পুকুরে, যেখানে হাঁসগুলো রাখা হয়েছে। এখানে মূলত সাতশো প্লাস হাঁস আছে, যার পাঁচশো প্লাস ডিম আছে। এখানে টোটালি খাকি ক্যাম্বেল হাঁস আছে। হাঁসগুলো বিক্রয় হইবে। যারা হাঁস ক্রয় করবেন অবশ্যই নিচ ডিসক্রিপশনে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে হাঁসগুলো ক্রয় করতে পারবেন। এই হাঁসের বয়স হচ্ছে এক বছর। হাঁসের পাঁচশো প্লাস ডিম এবং টোটালি খাকি ক্যাম্বেল। বাচ্চা থেকে এ পর্যন্ত হাঁস বড় করছে খামারি। এবং এই খামারিগুলো খামারিটা বিক্রি করার কারণটা হচ্ছে এখন সমস্যা শুকনার মৌসুম, তাই তিনি হাঁসগুলো বিক্রি করবেন। হাঁসের ভ্যাকসিন কমপ্লিট করা আছে এবং ডাকপ্লে ডাকলে কলেরা দুটো ভ্যাকসিনই কমপ্লিট করা আছে এবং হাঁসের গ্রোথটা অনেক ভালো আছে। আপনি দেখতে পাচ্ছেন পুকুরে আবদ্ধ অবস্থায় হাঁসগুলো রয়েছে এবং হাঁসগুলো হাঁসগুলো আবদ্ধ অবস্থায় পুকুরের মধ্যে চলাফেরা করছে। এই হাঁসগুলো কোনো খামারি ক্রয় করলে সেখান থেকে লাভবান হতে পারে। কেন? কারণ প্রতিটা খামারই কিন্তু হাঁসে খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে খামারটি করেন। তাই এই খামার করতে গেলে অবশ্যই আপনারা খাকি ক্যাম্বেল হাঁস ক্রয় করতে চান বা ক্রয় করেন, তাই এই হাঁসগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। হাঁস সংগ্রহ করার জন্য নাজিম হাঁস খামার হাঁস সংগ্রহ করার জন্য আপনারা অবশ্যই মধুপুর হাঁস খামারের হ্যাচারিতে আসতে পারেন। এখানে এসে আপনার হাঁসগুলো দেখে শুনে ক্রয় করতে পারবেন। প্রোপাইটার মোহাম্মদ নাজিম উদ্দিন, তিনি হাঁসগুলো বিক্রি করবেন। তো এই এই হাঁসগুলো মূলত যথেষ্ট ভালো পরিমাণ ডিম দেয়, আর বিগত দিনগুলো ডিম দিয়ে আসছে, সামনের দিনগুলো তো আশা করি ভালো ডিম দেবে। তো যারা হাঁস ক্রয় করবেন তো অবশ্যই কম দামে একদম সাশ্রয়ী রেটের মধ্যে তার কাছ থেকে হাঁস ক্রয় করবেন। শুধু এই হাঁসটা না, তার কাছে আরও কয়েক বয়স কয়েক ধরনের বয়সের হাঁস আছে। তিনি মূলত হাঁসের হ্যাচারি থেকে বাচ্চা উৎপাদন করে হাঁসগুলো সেল করে থাকে। তাই ওনার কাছ থেকে হাঁস ক্রয় করলে আপনি ক্ষতির সম্মুখীন হবেন না। তাই যারা হাঁস প্রয়োজন অবশ্যই নাজিম ভাইয়ের সাথে যোগাযোগ করে হাঁসগুলো ক্রয় করুন, খামার করুন, দেশ করুন। এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।